নমস্কার, ওয়ান্ডার ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য শুভকামনা জানাই। শ্রুতি নাটকের সম্ভার নিয়ে আবারও এসেছি। এখন বনানী মুখোপাধ্যায়ের একটি শ্রুতি নাটক শোনাবো, শ্রুতি ষোড়শী থেকে। এই শ্রুতি নাটকটি দুই নারীর গল্প। দুজন তো পাচ্ছি না, আমি দুটো চরিত্র পড়ার চেষ্টা করছি। কতটা বোঝাতে সক্ষম হব জানি না, তবু চেষ্টাটা করি। আপনারা শুনুন সবাই, কেমন লাগে দেখুন। পড়ি আমি, কেমন? এই গল্পটার নাম হলো বিজয়িনী। এখানে দুটি ক্যারেক্টার, একজনের নাম মিত্রা আর একজনের নাম পর্ণা। আচ্ছা, আমি শুরু করছি মিত্রাকে দিয়ে। বাহাদুর, বাহাদুর, গেটটা বন্ধ করে রেখো, এই দুপুরবেলায় যাকে তাকে ঢুকতে দিও না তো। উফ বাবা, ছেলেটার পরশু থেকে জ্বর, ভালো লাগছে না। আমি বললাম বাহাদুরকে গেটটা বন্ধ করতে, তাহলে কলিং বেলের আওয়াজটা এলো কি করে? তাহলে কি বাহাদুরে উঠে এলো? উফ, পারি না বাবা, চারটে কাজের লোক একটাও নিচে নেই। কি ব্যাপার বাহাদুর? আপনি আপনি কে? কাকে চান? আমি বিশেষ কেউ নই, মানে কেউ একজন হলেই হবে। কথাটা বুঝলাম না তো, আপনি কি কিছু বিক্রি করতে এসেছেন? Then I am sorry, আমি দরজার উপর থেকে কিছু কিনি না, আপনি আসতে পারেন। না না, সরি হওয়ার কি আছে, আপনার অসুবিধে হলে আপনি নেবেন না, কেনই বা নেবেন। আসলে এই প্রোডাক্টটা নতুন লঞ্চ হয়েছে, কাপড় কাচার সাবান। আজ একটা ডিটারজেন্টও আছে, এছাড়া একটা বাই ওয়ান গেট ওয়ান ফ্রিও আছে। যদি দেখতে চান দেখাতে পারি। আজ আমার এদিকটাতেই ডিউটি। বুঝতে পারছি, কিন্তু আপনাকে তো বললাম আমি কিছু নেব না, আসুন প্লিজ। ঠিক আছে, আমি যাচ্ছি। আচ্ছা, আমাকে একটু জল দেবেন? এত গরম পড়েছে না, সঙ্গে জলের বোতলটা একদম শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বসুন, দিচ্ছি, একটু বসুন। Thank you.
আচ্ছা, দাঁড়ান তো, আপনি কে বলুন তো? মানে আপনাকে না আমার খুব চেনা চেনা লাগছে। না না, আপনি কোথাও ভুল করছেন, আমি আপনার চেনা হব কি করে? আমি একজন সেলস ওম্যান বলতে পারেন। না না। আচ্ছা, আপনার ঘাড়ের কাছে কি একটা বড় জড়ুল আছে? হ্যাঁ আছে। কেন? আচ্ছা, আপনি কি বেথুন স্কুলে পড়েছেন? মানে 90-তে পাশ করে বেথুন থেকে গ্রাজুয়েশন করেছেন? হ্যাঁ, তাই তো। আচ্ছা, আপনার নাম কি পর্ণা মজুমদার? হ্যাঁ, আমি পর্ণা মজুমদার। আরে তুই আমাকে চিনতে পারলি না? আমি মিত্রা রে, মিত্রা চৌধুরী। কিরে চুপ করে আছিস কেন? চিনতে পারছিস না আমাকে? চিনতে পেরেছি প্রথমেই রে, কিন্তু প্রথম থেকেই চিনতে চাইছিলাম না। এ বাবা, আগে তুই আমার কাছে এসে বসতো, আর দাঁড়িয়ে থাকিস না। এবার বলতো কেন চিনতে চাইছিলিস না? কারণ চিনতে পারলে তুই এখন আমার কাছ থেকে সবকটা সাবানের প্যাকেট কিনে নিবি, তাই তো? হ্যাঁ নেবো, এটা আমার নতুন কথা কি? তোর ব্যাগে যা আছে সবকটা আমাকে দিয়ে দে পর্ণা। না রে, এখানেই আপত্তি, তা আমি দেব না। আমি জানি এগুলো তোর দরকারে লাগবে না। শুধু শুধু দয়া দেখাসনি রে, দয়াটা না আমার সহ্য হয় না। ও বাবা, তুই সেই এক রকম আছিস। তোকে আমরা কি বলে ডাকতাম মনে আছে? হ্যাঁ আছে বই কি। ডার্টিয়াল, ডাটিয়াল পর্ণা, ইগোইস্ট পর্ণা। আসলে আর তো আমার কিচ্ছু নেই, এই অহংটুকুই সম্বল। বাবা যাক গে, সব কথা বাদ দে, এবার তোর কথা বল। এই সাবান বেচার অবস্থায় এলি কি করে? তুই তো আমাদের মধ্যে সবচেয়ে লেখাপড়ায় ভালো ছিলি, আর তুই তো এমএটাও কমপ্লিট করেছিলি। আমার তো এম এর আগেই বিয়ে হয়ে যায়। আচ্ছা আচ্ছা, বাই the way, তোর বিয়ে হয়েছিল কুশল সেনের সঙ্গে, তাই না? আমি ওকে চিনতাম না, কিন্তু বন্ধুদের কাছ থেকে শুনেছিলাম। কেমন তোর শ্বশুর বাড়ি, সংসার, ঘরদোর কেমন, বাচ্চা কাচ্চা আছে? উফ মিত্রা, এক নিঃশ্বাসে কথা বলা তোর আর গেল না, একটু দম নে। হ্যাঁ, সব বলছি। শ্বশুর বাড়ি একটা ছিল, এখন আর নেই।
বড় একটা ছিল, এখন আর নেই। না না, মারা যায়নি, বেঁচে বর্তেই আছে, ভালোভাবেই আছে। তবে বরের সঙ্গে আমি নেই কিংবা আমার সঙ্গে বর নেই। মানে? মানেটা হলো আমাদের ডিভোর্স হয়ে গেছে। শ্রীযুক্ত বাবু কুশল সেন অত্যন্ত কুশলতার সাথে ডিভোর্সটা ঘটিয়েছেন। তুই কি বলছিস? আমি তো কিছু বুঝতে পারছি না। আরে বোঝার কিছু নেই, আমি চললাম, আমার এখন অনেক কাজ, এই বাদ বাকি ডিটারজেন্ট গুলো বিক্রি করব, অনেকগুলো বাড়ি ভিজিট করতে হবে। না, কোথাও যেতে পারবি না। তুই কি ভাবছিস এতদিন পর আমার স্কুলের বন্ধুর দেখা পেয়ে আমি তাকে এভাবে ছেড়ে দেবো? সেটা হবে না। এটা কিন্তু বড্ড ছেলে মানুষই হয়ে যাচ্ছে মিত্রা। না হয় একটু ছেলে মানুষই হলাম, সে সুযোগ তো আর নেই, কবেই তো হারিয়ে গেছে। বেশ, ঠিক আছে, এই বসলাম গ্যাঁট হয়ে। এবার বল কি কি তোর জানার ইচ্ছে? সব কিছু বল। আসলে বেথুন কলেজের পর্ণা মজুমদারের সঙ্গে তো আমি এই পর্ণাকে মেলাতে পারছি না। কেন এই চেঞ্জ? সেই ভীষণ ভালো কবিতা বলা, দারুণ নাটক করা, অসম্ভব স্মার্ট মেয়েটা আজকে এরকম দৌড়ে দৌড়ে সাবান বেচা মেয়ে হয়ে গেল কিভাবে রে? এটা জানবো না? এ জানার অধিকার আমার নেই? ক্লাস 1 থেকে গ্রাজুয়েশন, এতগুলো বছর কি এক নিমেষে চলে যায়? তোর সব প্রশ্নের উত্তর দেব। হয়তো সবকিছু এক নিমেষে যায় না, কিন্তু আরো অনেক কিছু যা আছে তা এক নিমেষে চলে যায়, মুহূর্তেই শেষ হয়ে যায়। যেমন কুশলের সঙ্গে আমার প্রেমের 3টে বছর, তখন তো বিয়েই হয়নি। নিমেষে ফুরিয়ে গেল কফি হাউসের আড্ডা, একাডেমির নাটক, নন্দনের ফিল্ম ফেস্টিভ্যাল, সব সব ধুয়ে মুছে গেল। কিন্তু কিন্তু কেন গেল রে? এই রিলেশন এত খারাপ অবস্থায় চলে গেল কি করে? কেন ডিভোর্স করতে হলো? তোদের তো ভালোবাসার বিয়ে। <laughs> তাই তো হয় রে, যেখানে আগে ভালোবাসা পরে বিয়ে, সেখানে ভালোবাসাটা পালিয়ে যায় তাড়াতাড়ি। আর বিয়ে আগে পরে ভালোবাসা হলে তবুও বোধহয় কিছুদিন থাকে। আমি তো মা বাবা দাদা সবার সাথে ঝগড়া করে সবার অমতে কুশলকে বিয়ে করেছিলাম। যখন ও শেষের কবিতা ওই পাঠের অনুষ্ঠানে অমিতের কথা শুনলাম, তখন জানিস আমার মনে হয়েছিল আমিই তো লাবণ্য।
আর এ অমিত তো আমারই। এখন ভাবলে খুব লজ্জা লাগে রে। কুশলের কথায় মনে হয়েছিল আমি ছাড়া ওর পৃথিবীটা অন্ধকার, অতএব চটজলদি বিয়ে। হ্যাঁ, আমার তো তখন বিয়ে হয়ে গেছিল, আমি ব্যাঙ্গালোরে থাকতাম, সেখানেই আমি খবর পেয়েছিলাম যে তোদের বিয়ে হয়েছে। কিন্তু তোর তো শ্বশুর শাশুড়ি দেওর। না না, দেওর টেওর ছিল না, শ্বশুর শাশুড়ি ছিলেন। শাশুড়ি মানুষটি মন্দ ছিলেন বলতে পারি না, তবে তার ছেলের প্রতাপের কাছে খুব ম্রিয়মাণ, বুঝলি। আচ্ছা পর্ণা, এতদিন পর আমাদের দেখা হলো। সুচিতার নন্দিনীকে ডাকবো রে ফোন করে, ওরা এই কমপ্লেক্সেই থাকে। তার মানে ওরাও তাহলে তোর মতন বড়লোকের বউ হয়েছে। না না, ডাকিস না ওদের, ওরা আবার আমায় দেখলে আবারও দয়া দেখাবে, আহা উফু করবে, তোর মতন সমস্ত জিনিসগুলো কিনে নিতে চাইবে। আমি এতগুলো দয়া সহ্য করতে পারবো না রে। না, ডাকিস না। তোর সঙ্গে দেখা হয়ে গেল, এটুকুই থাক না, তোর সাথেই কথা বলি। ঠিক আছে, তাই হোক। বিয়েটা তো জানলাম, এবার ছাড়াছাড়িটা বল। এত সহজে ছাড়াছাড়ি হয়ে যায়? সহজ? সহজ কে বলেছে তোকে? ফুলশয্যা ঝামেলার মিটে যাবার পর থেকেই আমার যেন কেমন মনে হচ্ছিল কুশল একটু অন্যমনস্ক। জিজ্ঞাসা করলেই বলতো, কই কিছু হয়নি তো। আমি সেই কথাটা বিশ্বাস করতে চাইতাম জানিস তো, কিন্তু পারতাম না। বুঝতে পারতাম কুশল কিছু লুকোচ্ছে আমার কাছ থেকে। তুই সদ্য বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গে এই কথাটা বুঝতে পারলি? হ্যাঁ, প্রায় সঙ্গে সঙ্গে। আগে তো যখনই নাটকের শো থাকতো তখনই ওর সঙ্গে যেতাম, কিন্তু বিয়েটা হয়ে যাওয়ার পর থেকে ও আর নিতে চাইতো না। বলতো রোজ রোজ কি একই নাটক দেখবে। বাহ, ও তো রোজ একই নাটকে অভিনয় করছে, তাহলে দেখলে কি দোষ? মাস ছয়েক হয়ে যাবার পর একদিন আমায় বলল, আজ বাড়ি ফিরতে পারবে না, কি না দুর্গাপুরে শো আছে, কাল ওখান থেকে অফিস করে বাড়ি ফিরবে। আমিও যথারীতি জিজ্ঞেস করলাম, আমি একা বাড়িতে থেকে কি করব, চলো না আমিও তোমার সঙ্গে যাই।
কথাটা শোনা মাত্রই এমন রিয়্যাক্ট করলো, তোকে বলে বোঝাতে পারবো না। মনে হলো আমার পৃথিবী থেকে বোধহয় আমার মুখ থেকে পৃথিবীর সবচাইতে বাজে শব্দটা বেরিয়েছে। ব্যাস, আমিও তো পর্ণা, পর্ণা মজুমদার, যার কাছে প্রেস্টিজ নামক বস্তুটির দাম সব কিছুর থেকে বেশি। আমিও ওকে বলে দিলাম, ঠিক আছে, আর কখনো যাব না, আর কখনো তোমার নাটক দেখতে যাব না। তারপরেই ঘটে গেল সেই চমকপ্রদ ঘটনা। মানে কি ঘটনা রে? ওই যে ও বেরিয়ে গেল আর আমিও অফিসে গেলাম। সেদিনই বন্ধুরা ধরলো যে আইনক্সে একটা সিনেমা দেখতে যাবে। তারপর আমরা চার বন্ধু খুব মনোযোগ সহকারে সিনেমাটা দেখছিলাম। ইন্টারভেলে ওরা টয়লেটে গেছে, আমি বসেই ছিলাম। হঠাৎ মনে হলো সামনে কুশল বসে আছে না, একেবারে কোনার দুটো সিটে কুশল আর একটা মেয়ে, যতটা সম্ভব কাছাকাছি গায়ে গায়ে, মানে যতটা সম্ভব, মানে যথার্থই যতটা সম্ভব। তারপর আমার আর সিনেমাটা দেখা হলো না জানিস তো, ওদেরকেই দেখে গেলাম। আমার বান্ধবীরা অবশ্য কিছু বুঝলো না, আমরা বাড়ি চলে এলাম। বলিস কি? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, এখনই এত অবাক হোসনি। নাটক তো এখানেই শেষ হলো না। বাড়ি ফিরে ওর মোবাইলে ফোন করলাম, সেটা সুইচ অফ। ওদের পরিচালককে ফোন করে বললাম কি, দাদা একটু কুশলকে দিন না। উনি বললেন, কুশল তো আজকে আসেইনি। ঠিক আছে, চিন্তা করো না, বোধহয় অন্য কোথাও গেছে, বাড়িতে ঠিক ফিরে আসবে। পরে বাড়িতে এসে তোকে কি বললো? ও কিছু বলার আগে আমি জিজ্ঞেস করলাম, তোমার শো কেমন হলো? ও আমার দিকে না তাকিয়েই বলল, ভালো, খুব ভালো। ব্যাস, মিথ্যেটা কনফার্মড। যে কোনো কারণেই ও হোক, ও বুঝতে পারছিল যে আমি ওকে সন্দেহ করছি, তাই চেষ্টা করছিল অ্যাভয়েড করতে। ধীরে ধীরে জানলাম ওই মেয়েটির সঙ্গে ওর অনেক দিনের রিলেশন, ওরা একসাথে নাটক করে, সিরিয়ালও করেছে। কুশলের বউ আছে কি নেই এই নিয়ে মেয়েটিরও কোনো ভাবনা নেই। কিন্তু ডিভোর্স সেটা এক কথায় না, তুই যেটা ভাবছিস তা না। প্রস্তুতিটা চলছিল, দুজনের মধ্যেই চলছিল। একদিন রাত্রে শুতে যাবার আগে আমি ওকে খবরটা দিলাম প্রথম। এই খবরে ভাবলাম যদি কিছু পরিবর্তন ওর নিশ্চয়ই হবে। কি কি খবর রে?
ওকে বললাম, তোমাকে তো আসল খবরটাই দেওয়া হয়নি, আজ ডাক্তার মন্ডলের কাছে গেছিলাম। ও আমাকে থামিয়ে দিয়ে বলল, কেন, শরীর খারাপ নাকি? আমি খুব খুশি হয়ে বললাম, না গো, শরীর ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি কনসিভ করেছি 3 মাস। মা তাই? তুই আগে পুরোটা শোন মিত্রা। ও গম্ভীর হয়ে খানিকক্ষণ আমার দিকে তাকিয়ে রইল, তারপর চোখটা সরিয়ে বলল, এখনই এই ঝামেলায় জড়িয়ে পড়া ঠিক হচ্ছে না কিন্তু। আমি বুঝতে পারছি না এই বোকার মতো কাজটা তুমি করলে কি করে। ঝামেলা বলল? সরাসরি ঝামেলা? ইয়েস, ঝামেলা, এক্স্যাক্টলি this word. তারপর? তারপর কি, অ্যাবর্শন করাতে বলল। আমি বললাম, তোমার ভালো লাগছে না? উত্তরে বলল, নাটক করো না তো। হ্যাঁ, তোকে বলল? এটা আশ্চর্যের ব্যাপার, যারা নিজেরাই নাটকের লোক তারাই অন্যকে বলছে নাটক করো না। তার মানে নাটক করাটা কি খারাপ নাকি? ঠিক বলেছিস, মুখে বড় বড় কথা, নাটক আমাদের জীবন, নাটক আমাদের প্রাণ, নাটক ছাড়া আমরা বাঁচবো না, আমাদের নিঃশ্বাসে নাটক, আমাদের বিশ্বাসে নাটক। অথচ জীবনের ক্ষেত্রে এরাই এই ফালতু কথাগুলো বলে। কিছু অপছন্দের কথা হলেই বলবে নাটক করো না তো। তারপর দুদিন পর ও যখন অফিস থেকে এলো, আমি দরজা খুললাম। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বললাম, কিছু নাম ঠিক করলে? ও আমার দিকে তাকিয়ে এক ঝটকায় চোখটা সরিয়ে নিয়ে বলল, ন্যাকামি করো না, বলেই সোজা উপরে চলে গেল। একবার তাকিয়েও দেখলো না। আর আমি মাথাটা ঘুরে হঠাৎ করে সিঁড়ি দিয়ে গড়াতে গড়াতে শেষ ল্যান্ডিং এ চলে গেছি। কি সর্বনাশ, এই অবস্থায় তুই পড়ে গেলি? হ্যাঁ, আর পড়তে পড়তে ভাবলাম, না রে সোনা, এ যাত্রায় আর তোর নাম রাখতে পারলাম না। ভালোই হয়েছে, তোর এই পৃথিবীতে না আসাই ভালো।
এ কি মিত্রা, তুই কাঁদছিস কেন? আরে বাচ্চা নষ্ট হয়ে গেল, দেখতেই পেলি না তাকে। ভালোই তো হয়েছে রে, এরম একটা বঞ্চনার সংসারে তাকে জন্ম নিতে হয়নি। আমি প্রায় 2 মাস নার্সিং হোমে ছিলাম জানিস। পুলিশ এসে যখন জিজ্ঞাসা করেছিল তখন ভেবেচিন্তেই বলে দিই যে কুশল আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। একবার ভাবলাম এটা বলি, কিন্তু পরে ভাবলাম এতে তো আমারই অপমান। আমার স্বামী, যাকে বাড়ির সকলের অমতে বিয়ে করেছি, সেই আমার স্বামী আমাকে প্রেগনেন্ট অবস্থায় সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এটা যদি সবাই জানে তাহলে তো নিজের উপরেই ঘেন্না হবে। আমার কেন জানি না মিত্রা, নিজের উপরেই বড্ড ঘেন্না হলো। জানিস, সেদিন নার্সিংহোমের বেডে শুয়ে আমি খুব কেঁদেছিলাম। আমি আমার সেই না দেখা বাচ্চাটাকে বলেছিলাম, দিতে পারলাম না সোনা, তোকে একটা নামও আমি দিতে পারলাম না। এত হাজার হাজার নাম। একটা সময় আমরা দুজন বেঁচেছিলাম জানিস, বিয়ের আগে ভেবেছিলাম আমাদের বাচ্চা হলে এই নাম দেবো। তারপর কি করলি? ওখান থেকে শ্বশুর বাড়ি ফিরলি না বাপের বাড়ি? না না, নার্সিংহোম থেকে সোজা বাপের বাড়িই চলে গেছিলাম। দুদিন ওখানে থাকার পর বুঝলাম আমার দাদা ব্যাপারটা পছন্দ করছে না। আমার ওখানে থাকাটাকে দাদা একেবারেই মেনে নিতে পারছে না। শ্বশুর বাড়ির সব, বাপের বাড়ির সকলেই আমাকে টাকা দিতে চেয়েছিল জানিস, মানে ওই দায়িত্ব ঝেড়ে ফেলা আর কি। নিইনি। চাকরিটাও আর ছিল না, বেরিয়ে এলাম। নিজের আত্মীয় পরিজন, সমাজ, সংসার সব ছেড়ে দিয়েছি জানিস। ভালো আছি, আমি ভীষণ ভালো আছি, কারণ আমি না মাথা উঁচু করে কাজ করছি। কারোর কাছে কোনোদিন দয়া নিয়েও নি, নেবও না। একটা কথা ভেবে আমার আনন্দ হয় কিসে জানিস, যে আমি কুশলকে দয়া করে বাঁচালাম। আমি এখনো সেই অহংকারী পর্ণা, ইগোইস্ট পর্ণা। নে, এবার আমাকে জলটা দে। সেই কখন তোর কাছে জল চেয়েছি, এখনো দিলি না। হ্যাঁ হ্যাঁ, তাই তো, দাঁড়া দাঁড়া। আর এতক্ষণ তো আমার বকবকানি শুনলি, এত কথা শুনলি, এবার বল তোর এই সুখের সংসারে কর্তা কি করে, বাচ্চা কাচ্চা তোর কটা?
না রে, আমি যে কিছু করি না আমার বাড়ি দেখেই নিশ্চয়ই আন্দাজ করেছিস। হ্যাঁ, আমি খুব বড় লোক বাড়ির বউ, খাই দাই সাজি, লেট নাইট পার্টিতে যাই। দেখতে সুন্দর বলে আমি সব জায়গায় খাতিরও পাই জানিস। বাচ্চা আছে একটা, আমার ছেলে, 2 বছরের, কিন্তু এবারের নিয়ম মতো সে আয়ার কাছে মানুষ হচ্ছে। এবারে ছেলেরা না বিছানায় থার্ড পার্টি অ্যালাউ করে না, ওদের ঘুমে ডিস্টার্ব হয়। তাই আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি বাচ্চাটাকে জড়িয়ে শুতে পারি না। সে কি রে, নিজের বাচ্চাকে আদর করতে পারবো না, কাছে নিয়ে ঘুম পাড়াতে পারবো না? তুই প্রোটেস্ট করিসনি? পারিনি রে, আমি তো পর্ণা নই, আমি তো মাথা উঁচু করে বেঁচে থাকা পর্ণা নই রে, আমি মিত্রা চৌধুরী। টাকা পয়সা গাড়ি গয়না সমস্ত আকণ্ঠ ঢাকা, আমি একটা সুন্দর জড় পদার্থ। মাথা তুলে জোর গলায় কথা বলারই ক্ষমতা নেই। অসুস্থ বাচ্চার পাশে শুয়ে রাত জাগার পারমিশন নেই রে, আমার বাচ্চার শরীর খারাপ হলেও না। তাকে যে তখন তার বরের সাথে পার্টিতে যেতে হয়, বিশাল সব ধনী মানুষদের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে হয়, তা না হলে তো তার বরেরই প্রেস্টিজ থাকবে না। এই মেয়েটা হেরো রে পর্ণা, তোর মতো হতে পারেনি। এই মেয়েটা পর্ণা মজুমদার নয়। চুপ কর মিত্রা, চুপ কর। কি করে তুই মেনে নিলি রে? যাকে আমার আর ভালো লাগে না। এতদিন পর আমাদের দুই বন্ধুর দেখা হলো, শুধু দুঃখের কথাই শেয়ার করলাম। ঠিক বলেছিস। দাঁড়া, তোর এই সাবানের প্যাকেটগুলোর দাম বল না, প্লিজ বল, এগুলো নেব। না, একটাও নিবি না, তাহলে আর একদিনও আসবো না তোর কাছে। আমার উঁচু মাথাটা উঁচুই থাকতে দে না ভাই। ভালো থাকিস। আর শোন, বাচ্চাটাকে দেখবি, ওটা তোর জিনিস, এটুকু বুঝে নে। হুম, আয়, আবার আসিস। পর্ণা, যে কোনোদিন মাথা নিচু করেনি।
জীবনের কাছেও না। আচ্ছা, আমি মিত্রা, আমি কেন পারি না? আমারও তো সব ছিল, তাও আমি কেন হেরে গেলাম? একবারের জন্য কেন আমি উঁচু গলায় বলতে পারলাম না যে বান্টি আমার, ও আমার কাছে শোবে? কেন কেন বলতে পারি না? হে ভগবান, আমায় একটা দিন অন্তত পর্ণা মজুমদার করে দাও। একদিনের জন্য আমি ওই অহংকারী ইগোইস্ট ডাটিয়াল পর্ণা মজুমদার হতে পারি না? একদিনের জন্য পারি না? মাথা উঁচু করে বাঁচা কাকে বলে, সেই বাঁচা বাঁচতে একবার, একবারের জন্য ঠাকুর আমায় জিতিয়ে দাও, একবারের জন্য জিতিয়ে দাও ঠাকুর, একটা বাজি জিতিয়ে দাও ঠাকুর। নমস্কার।